নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপমানিত কবিতাটি আমি করে শোনাচ্ছি অপমান তাদের করেছ অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারী বঞ্চিত করেছ যারি সম্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশের প্রতিদিন দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্র রোসে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে পান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলাই সে যাই বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি সমান যারে তুমি নিচে ফেলো সে নিচে পশ্চাতে তোমারে যারে সে তোমারে পশ্চাতে টানিছে অজ্ঞানে অন্ধকারে আড়ালে ঢাকিছো যারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান প্রমাণে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কার তবু নত করি আঁকি দেখিবারে বাড়ি পাও নাকি নেমেছে ধুলার তলে হতে তুমি মৃত্যুদৌ দাঁড়াইয়েছে দাঁড়ে অভিশাপ তোমার জাতির অহংকারী সবারই যদি না ডাকো এখনো সরিয়া থাকু আপন আরে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান মৃত্যু মাঝে হতে হবে চিতা ভাসে সবার সমান ধন্যবাদ